আমি এই বক্তব্য শেষ করে মোহাম্মদপুর মসজিদ থেকে বের হচ্ছি, বুঝছেন? এক বেদাতি ধরে বলছে, আচ্ছা তো আপনি তো ফজিলত বর্ণনা করেন দুই পায়ের মাঝখানে ফাঁকা না রেখে দাঁড়ানোর জন্য, কিন্তু আপনার দুই পায়ের মাঝখানে যে ফাঁকা ছিল এখানে শয়তান দাঁড়ায়নি। বুঝেননি আপনারা মনে হয়। আপনি যে দুই পা ফাঁক করে দাঁড়াচ্ছিলেন যে মাঝখানে, শেষ করব, চালাবো না আমি শেষ করবো এখন।
চালাও। হ্যাঁ, এখানে লোক আছে, লোক আছে, লোক আছে। আরে ওরা সিগন্যাল দিবে তখন।
আচ্ছা, সিগন্যাল দিবে তখন, কিন্তু আমার যদি সিগন্যাল চলে আসে তখন কি হবে? না, আমি আপনাদের আবেগের কারণে একটু দাঁড়ায় কথা বলছি। আল্লাহ কবুল করলে আরো বক্তব্য দেবো ইনশাআল্লাহ, সমস্যা না। আপনি একটু চিন্তা করেন তখন কি জবাবটা দেব বলেন দেখি। ধরে আমাকে বলছে যে আপনার দুই পায়ের মাঝে ফাঁকা ছিল, এখানে শয়তান দাঁড়াইছিল না, মানে ও হাদিস মানবে না তাই, তাই না? হাদিস মানবে না তাই। আমার আব্বার কাছে শোনা ছিল আবু তাহের বর্ধমানের কথা। আমি বললাম আবু তাহের বর্ধমান বলেছিলেন যে ইবলিশ শয়তান অত বোকা বোকা না যে আদম সন্তানের ছোট বাবুর নিচে দাঁড়ায় থাকবে। কি উত্তরটা খুব খারাপ হয়েছে? আপনাকে 30 বছর সময় দিব, জীবনে এত সুন্দর উত্তর বের করতে পারবেন না আপনি, পারবেন? আমার একটা কথা মনে পড়ে গেল, ওহাব ইবনে মুনাব্বিহ রাদিয়াল্লাহু আনহু, যদিও তাবি, আমি রাদিয়াল্লাহু আনহু বলি, তাবিদেরকে রাদিয়াল্লাহু আনহু বলা যায়। তিনি এক মূর্খকে বলছেন, ফজর সালাতের আজানের পরে ও সালাত পড়েই যাচ্ছে, মনে হচ্ছে তাহাজ্জুদ শুরু করেছে। তখন বলছে, এই বেকুব, তুমি এত সালাত পড়ছো কেন? তখনও ধমক দেয়, উল্টা এত বড় মুহাদ্দিসকে ধমক দেয়, বলছে, আয়ু আযযিবুন আল্লাহ বিসালাতি, হ্যাঁ আপনি ধমক দিচ্ছেন, নামাজ পড়ার কারণে কি আল্লাহ আমাকে শাস্তি দিবেন? জবাব কি হবে বলেন তো দেখি। দিবেন? জবাব নাই আপনার কাছে, জবাব নাই তো আপনার কাছে। দিবেন এতটুকু বলছেন, 70 বছর সময় লাগবে জবাব বের করতে। জ্ঞানী কারা? আমি আগের আলেমদের জন্য দোয়া করি এমনিতেই আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস উচ্চ স্থান দান করুন। ওয়াহাব ইবনে মুনাব্বিহ এমন জবাব দিলেন, মূর্খের গোষ্ঠী শেষ। বলছে, লা ইউআযযিবুকা বিসালাতিক ওয়ালাকিন ইউআযযিবু বিখিলাফিস সুন্নাহ। বেয়াদব, নামাজ পড়ার কারণে তোমাকে শাস্তি দেবে না, এখন নামাজ পড়ার আসলে নিষেধ, সুন্নাতের খেলাফ কারণে তোমাকে সাইজ করবে।
এই উত্তরটা 30 বছর গবেষণা, 70 বছর গবেষণা করে পাবেন না আপনি, কিন্তু তাৎক্ষণিক উত্তর দিয়েছেন। কত বড় মুহাদ্দিস শেখ আলবানী রাহিমাহুল্লাহ এই উত্তরটা পেয়ে কয়েকটা লাইন লিখেছেন এত সুন্দর করে, আহ কি চমৎকার। শুধু এর জবাব একটা না, হাজারো বেদাতির মিথ্যা প্রশ্নের জবাব এসে গেছে এখানে। একটা প্রশ্নের উত্তর না শুধু। বন্ধুরা আমার, আপনি আজান শেষ করলেন, আজান, এই আজানের দোয়া আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই আজানের দোয়া যদি কেউ পড়ে, কিয়ামতের মাঠে যদি ঠেকে যায়, ও যদি আটকে যায়, আমি মুহাম্মদ তাকে সুপারিশ করা হাল্লাত লাহু শাফাআতি, আমার সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে। 12টা বাজাইছে সুবহানাল্লাহ, ওর সাথে যোগ দিয়েছে ওয়াদ-দারাজাতার রাফিআ ওয়ারযুকনা শাফাআতু ইয়াউমাল কিয়ামা। এইটা বললে আর এই নেকি কবুল হবে? অত সহজ? হ্যাঁ, ইবলিসে আমল মিলায় আপনি করবেন আর আল্লাহ কবুল করবে? আল্লাহর শত্রু ইবলিস, এই বনু আদমের শত্রু ইবলিস, মুমিনদের শত্রু হলো কি? ইবলিস। তার আমল আপনি যোগ করে বলবেন আর আমলের মর্যাদা থাকবে? কি সুন্দর হাদিস, মাল্লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত মান ক্বারা আয়াতাল কুরসি। প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়াতুল কুরসি পড়বে সে জান্নাতে যাবে, শুধু মরেনিতে যায়নি। এটা তো হাদিস। শোনে, একটা ফিতনা সৃষ্টি হয়েছে, মেশকাত পর্যন্ত যাদের দৌড় তাদের কিন্তু সমস্যা। মেশকাতে হাদিসটা বাইহাকি থেকে নিয়ে আসছে, এই হাদিসের সনদ জয়ীফ, কিন্তু আসলে সনদটা জাল। আমরা যে হাদিসটা বলি এটা নাসাইয়ের আস-সুনানুল কুবরার মধ্যে এসেছে, এই হাদিসটা সনদ সহিহ। এত সুন্দর হাদিস, আয়াতুল কুরসি পড়লে জান্নাতে যাবে, কিন্তু ইবলিস এখানে ফু মারি দিছে, দাড়িটা সরায়া করেন না আপনারা। একজন মুরব্বী বলছে, বললেন কি আপনি? আমি তো আজীবন করি। করবেন তো, ইবলিস আপনাকে অত সহজে ছেড়ে দিবে? বসে থেকে পড়লো, পড়ার পরে কি করলো? মারি দিল। এটা কোথায় পাইছে? এই যে এত বড় ফজিলতের সাথে মিলাই দিছে ওইটা। খেয়াল করেন আপনারা? খবরদার, জাল হাদিস কে বলছেন আমরা দেই না? আপনি নাজিম বলছেন, কতদিন থেকে দেন না? কতদিন সেটা বলেন। আপনি নাজিম আকরামুজ্জামানের খাস মুরিদ, আপনি দিবেন কোত্থেকে? আমানুল্লাহ বিন ইসমাইল খাস মুরিদ, আপনি কোত্থেকে দিবেন? আপনি যখন মুরিদ হননি তখনকার আগের কথা বলেন। এইরকম বহু আছে যারা এখনো আমল করে। এটা বললাম না গতকালকে আপনি একা বলছেন, অন্য সুযোগ আছে বলার? চিনিও না কেন, বুঝছেন? মুরিদ না, মাশাআল্লাহ, পীর সাহেব বলে দিয়েছে এটা মুরিদ না। আল্লাহ তুমি গ্রহণ করো, আমিন। পীর মুরিদি মানে ভণ্ডামি, তাই না? আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো। আমি আপনাদের কাছে দোয়াও চাই, ক্ষমাও চাই, আমাকে মাফ করবেন। আমি আলোচনা করতে চেয়েছিলাম, এটা রসালো আলোচনা, পাবলিকও খুব পছন্দ করে, বুঝছেন? আরো এইরকম ভাবে বহু জিনিস আছে। তো আমি শেষে, আমি আগেও দোয়া করেছি, এখনো দোয়া করেছি, এই কনফারেন্সটা যেন আল্লাহ বাংলাদেশের কোরআন সুন্নাহর অনুসারীদের কনফারেন্স হিসাবে কবুল করে নেন, আমিন। আর আমার জন্য একটু দোয়া করবেন, এটা আমি সাধারণত দোয়া এভাবে চাই না, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আপনাদেরকে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন, আমিন। আল্লাহ যেন শেখ আকরামুজ্জামান আব্দুস সালাম, পুরো আলেমের গোষ্ঠী, মাদানির গোষ্ঠী, তারা আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন, নেক হায়াত দান করেন। ওনার ভাই শেখ আখতারুল আমান বিন আব্দুস সালাম, তিনি আমার সরাসরি উস্তাদ, শুধু উস্তাদই না, আমি বলবো আমার জীবনে শ্রেষ্ঠ উস্তাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। প্রিয় সুধী, আপনাদেরকে আমরা আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের মাঝে ইতোমধ্যে এখনো দেশ বরেণ্য তিনজন আলেমে দ্বীন বাকি আছেন এবং তারা আমাদের রেস্ট ঘরে রুমে তারা প্রস্তুত আছেন। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনাদের সম্মুখে আমরা উপস্থাপন করব। আমাদের সাথে কিছুক্ষণের মধ্যেই যুক্ত হবেন বাংলাদেশের একজন বিজ্ঞ আলেমে দ্বীন শেখ ডক্টর রফিকুল ইসলাম মাদানী। আরও আমাদের সাথে যুক্ত হবেন শেখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া এবং সবশেষে আমাদের সাথে আমাদের মাঝে উপস্থিত হবেন জমিয়তে আহলে হাদিস বাংলাদেশের সম্মানিত মাননীয় সভাপতি ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি কাররামাহুমুল্লাহ তাআলা। এজন্য আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের প্যান্ডেলে এসে আপনারা আসন গ্রহণ করুন। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে আমরা বিশেষ অনুরোধের সাথে জানাচ্ছি, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের বিজ্ঞ ওলামাই কেরামের আলোচনায় আপনারা অংশগ্রহণ করুন। এ পর্যায়ে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি ইহইয়া উস সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক এবং ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণ খান ও উত্তর খান শাখার সম্মানিত পরিচালক ফজিলাতুশ শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী কাররামাহুল্লাহু তাআলা, ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।